الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
ঢাকার প্রাণকেন্দ্রে মাদানী অ্যাভিনিউয়ের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক আধুনিক ইসলামিক স্থাপত্যের বিস্ময়, মসজিদ আল মুস্তফা। পবিত্র কাবার আদলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। চোখ ধাঁধানো এই মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হলো সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। দেওয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। আমরা যদি একটু ভেতরে প্রবেশ করি তাহলে দেখতে পাবো পাঁচতলা বিশিষ্ট মসজিদে আলাদা কোনো জানালা নাই, এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তফায় প্রতিটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায়। নামাজের কাতারে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলানও দিতে পারেন। পুরুষ নারী মিলিয়ে একসঙ্গে প্রায় এগারো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছ লাগানো রয়েছে, রয়েছে চোখ জোড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশের সবুজ ঘেরা প্রাকৃতিক ছোঁয়ায়। আধুনিকতার ছোঁয়া রয়েছে প্রতিটি কোণে। মসজিদ আল মোস্তফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি, লাগানো হয়েছে চমৎকার ঝাড়বাতি যা এখনও চালু হয় নাই। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানোর কার্পেট। আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিন। কিভাবে যাবেন মসজিদ আল মুস্তফায় সেটা একটু দেখে আসি। ঢাকা থেকে ভাটারা থানার সামনে থেকে একশো ফিট যেতে হবে, পনেরো থেকে বিশ মিনিট গেলেই পেয়ে যাবেন মসজিদ আল মুস্তফা। মসজিদটি রাজধানীর একশো ফিটে মাদানী অ্যাভিনিউয়ে ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশ মুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অন্যদিকে ইউনাইটেড প্রকল্প। এর সৌন্দর্য দূর থেকে অবলোকন করা যায়।
মসজিদের ভেতরে মেম্বারের দেওয়ালের ডিজাইন একই, উপরের দিকে বড় করে সোনালী রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। সত্যি অপরূপ সুন্দর মসজিদটি দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। মেহরবের দুই পাশে চারটি টিভি স্ক্রিনের মাধ্যমে নামাজের সময়সূচি ও ইংরেজি এবং আরবি তারিখ লেখা রয়েছে। আসলেই খুবই সুন্দর লাগছে। মসজিদে নামাজ পড়তে গেলেও কিন্তু বোঝা যাবে যে আজ আরবি মাসের কত তারিখ এবং ইংরেজি মাসের কত তারিখ। নারীদের জন্য রয়েছে পৃথক নামাজের জায়গা এবং অজুখানা। প্রতিবন্ধী মুসল্লিদের জন্যও এখানে রয়েছে বিশেষ সুবিধা। যানজটের শহরে পার্কিং যেন এক দুঃস্বপ্ন, কিন্তু মসজিদ আল মুস্তফায় রয়েছে একশো পাঁচটি গাড়ির বেসমেন্ট পার্কিং এবং সার্বক্ষণিক সিসিটিভি নজরদারি, যা মুসল্লিদের নিরাপত্তা ও স্বস্তি নিশ্চিত করে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো কিছুক্ষণ আগেই হচ্ছে আহ, মসজিদ আল মোস্তফাতে আপনি নামাজ পড়েছেন। আপনার মসজিদে নামাজ পড়ার পরে কি অনুভূতি হলো? মানে বাংলাদেশে তো এই ধরনের বড় মসজিদ আহ, এখন মনে হয় কম আছে, যদি আপনি এই সম্পর্কে একটু বলতেন। আর আপনার কাছে নামাজ পড়েও জায়গাটা কেমন লাগছে, মসজিদের ভিতরে পরিবেশ কেমন ছিল?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউআইইউ কর্তৃক পক্ষ যে এত সুন্দর একটি মসজিদ ঢাকার রাজধানীতে একশো ফিটের মাথায় এরকম সুন্দর একটা মসজিদ করায় আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাবো। সাথে সাথে ছুটির দিনে এখানে এসে নামাজ পড়তে অনেক ভালো লাগে। এরকম খোলামেলা কোলাহলমুক্ত পরিবেশে এত সুন্দর মসজিদ ঢাকা শহর সচরাচর এরকম চোখে পড়ে না। আর এখানে ভিতরে পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং এখানে যে নামাজের ব্যবস্থা এটা অনেক সুন্দর। সাথে এটা সাথেই পাশেই রয়েছে মা বোনদের জন্য নামাজের ব্যবস্থা। যদি কেউ ফ্যামিলি সহ আসে তো এখানে তারাও নামাজটা আদায় করতে পারবে। সাথে সাথে এরকম সুন্দর একটা পরিবেশে একটু ঘুরেও দেখার মতো একটা সুন্দর একটা পরিবেশ। আর এরকম সুন্দর জায়গায় এসে নামাজ পড়তে অনেক ভালো লাগে। আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। আশা করি অন্যদেরও অনেক ভালো লাগবে যদি এখানে আসে, এটা দেখে এরকম একটা সুন্দর একটা জায়গা। পাশেই ইউনাইটেড কর্তৃপক্ষ যে সুন্দর একটা ইউনিভার্সিটিও করতেছে, মেডিকেল কলেজ, অনেক সুন্দর, সব কিছু মিলে অনেক চমৎকার এবং খুব ভালো একটি জায়গা, সুন্দর একটি মসজিদ। এখানে এসে যে কেউ নামাজ পড়লে আনন্দ পাবে আশা করি ইনশাআল্লাহ।
জনশ্রুতি রয়েছে মসজিদ আল মোস্তফার নির্মাণ খরচ তিনশো কোটি টাকারও বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে যার রং সোনালী। গম্বুজ ও পাশে থাকা বিশাল উচ্চতার মিনার সন্ধ্যা নামলে আলোর ঝলকে এই মসজিদ যেন হয়ে ওঠে এক স্বর্গীয় প্রাসাদ। নীরবতা, স্থিরতা আর পবিত্রতা যেন এক অপার্থিব অভিজ্ঞতা নিয়ে আসে দর্শনার্থীদের মনে। একবার মসজিদ আল মুস্তফায় ঘুরে এলে আপনি অনুভব করবেন এটি শুধু মসজিদ নয়, বরং আত্মার এক নিঃশব্দ আহ্বান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গাতে। আল্লাহ হাফেজ।